প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, এবং সেই দেশটি হচ্ছে সাইপ্রাস। তো আজকে মোটামুটি আমরা সাইপ্রাস সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা দেশের বাইরে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চাচ্ছেন তারা কিন্তু সাইপ্রাসটাকে বেছে নিতে পারেন এবং সাইপ্রাসে কেন যাবেন, কতদিনের মধ্যে যেতে পারবেন, বেতন কত হবে, এ ধরনের যাবতীয় তথ্য বা যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সাইপ্রাসের যেতে সময় কতদিন লাগতে পারে এটা আনুমানিক আপনাদেরকে বলে দিই। এটা আসলে 6 মাসের, সর্বোচ্চ 6 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে এবং এটা 3 থেকে 3.5 মাস থেকে কিন্তু ফ্লাইটগুলো উঠছে। তো সর্বোচ্চ কিন্তু আমরা 6 মাস সময় নিব, 6 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট হয়ে যাবে। এরপরে যদি বলেন যে সাইপ্রাসের যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন বা কি কি ডকুমেন্টস লাগবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার NID কার্ডের ফটোকপি লাগবে, আপনার জন্ম নিবন্ধন ইংরেজিটা সেটার ফটোকপি লাগবে, পাসপোর্টের কপি লাগবে এবং আপনার ছবি লাগবে ইউরোপিয়ান সাইজ, যেটা 35 বাই 45 সাইজের। তো এইটা কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টসের জন্য এগুলা কিন্তু লাগবে, ঠিক আছে। তো এর পরবর্তীতে আরো যে প্রশ্নগুলো আসে যে সেখানে কাজের ধরনগুলো আসলে কি কি হবে, তো মোটামুটি যদি আপনাদেরকে কাজের ধরনগুলো বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কাজ আছে। টাইলসের কাজ আছে, রঙের কাজ আছে, ওয়েল্ডিং এর কাজ আছে, কারেন্টের কাজ আছে, এসির কাজ আছে, মাল্টা বাগান, পার্টেক্স, প্লাস্টার, রেস্টুরেন্ট, এ ধরনের কাজ কিন্তু হিউজ পরিমাণে কাজ আছে। এখানে কাজের কোনো সমস্যা নেই। এটা কিন্তু আপনাদেরকে আবারও বলে দিই, এটা কোম্পানির ভিসা এবং এখানে কিন্তু 1 বছরের ভিসা কিন্তু আপনারা পাবেন, ভিসার মেয়াদ থাকবে 1 বছর। এবং সাইপ্রাসের ক্ষেত্রে যেটা হয় যে অনেকেই আছে যেটা যে ভিসাটা দিয়ে নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 6 মাসের ভিসা থাকে, পরবর্তীতে আবার ভিসা করতে হয়। এটা কিন্তু সেরকম না, এটা কিন্তু 1 বছরের ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা হবে। পরবর্তীতে আপনারা রিনিউ করে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনারা চাইলে কাজও চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। এখানে বেসিক বেতন যদি বলেন তো বেসিক বেতন হচ্ছে সাইপ্রাস ইউরো, যে সাইপ্রাসের যে কারেন্সিটা আছে সেটার 29,520 টাকা কিন্তু বেতন আসবে এবং সেটা বাংলা টাকায় যদি কনভার্ট করেন সেক্ষেত্রে 1,07,000 টাকা মতো আসবে। এবং সেটা যদি আপনি হচ্ছে যে ওভার টাইমের হিসাব করেন তাহলে মোটামুটি কিন্তু 1.5 লক্ষ টাকা মতো আপনি কিন্তু মাসে ইনকাম করতে পারবেন এখান থেকে। এবং ওভার টাইমের যেটা সেটা হচ্ছে যে 1 ঘন্টা ওভার টাইম করলে কিন্তু 120 সাইপ্রাস যে ইউরোটা আছে 120 সাইপ্রাস ইউরো কিন্তু আপনি ওভার টাইমে পাবেন। 1 সাইপ্রাস ইউরোর সমান 3 টাকা 65 পয়সা, ঠিক আছে। তো এটা হিসাবে আপনারা কনভার্ট করে নিতে পারবেন। আর মেইন ডিউটি টাইম তো ৮ ঘন্টা, এটা সব জায়গায় ডিউটি টাইম ৮ ঘন্টা। এরপরে মোটামুটি আরও একটা নিউজ যেটা, সেটা হচ্ছে যে যদি কেউ বিবাহিতরা সাইপ্রাসে যান সেক্ষেত্রে কিন্তু ১ বছর পরে আপনাদের ওয়াইফকে বিনা ভিসাতে, অর্থাৎ আপনার ভিসাতেই অনলি এয়ার টিকিটে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু সাইপ্রাসের একটা বিগ অপরচুনিটি বলতে পারেন। তো এই ছিল মোটামুটি সাইপ্রাস সম্পর্কে মোটামুটি যাবতীয় তথ্য। এবার যে সব থেকে বড় যে ইনফরমেশনটা সেটা হচ্ছে যে সাইপ্রাসে যেতে কত টাকা খরচ হবে। তো সেটা কিন্তু 10,50,000 টাকা কিন্তু খরচ হবে সাইপ্রাসে। তো আপনারা যারা সাইপ্রাসে যেতে ইচ্ছুক তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা বা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার কমপ্লেক্স দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো সকলকে মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আসার নিমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।